আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে শ্রীলঙ্কায় প্রচুর বন্যা হয়েছে। ওই বন্যায় বাংলাদেশও বন্ধুত্বের হাত বাড়ায় দিছে। তো সেটার উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী ফোন করছেন এবং বন্যায় ওনাদের সাহায্য করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছেন। প্রধান উপদেষ্টাকে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর ফোন, বন্যায় সহায়তার জন্য কৃতজ্ঞতা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলছেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী ডক্টর হরিণী অম অমরাসুরিয়া। লঙ্কান প্রধানমন্ত্রী তার দেশের সাম্প্রতিক ভয়াবহ ঘূর্ণিঝড় ও বন্যায় ক্ষয়ক্ষতির পর বাংলাদেশের সহায়তা ও সংহতির জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৃহস্পতিবার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী ডক্টর হরিণী অমরাসুরিয়া। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রধানমন্ত্রী অমরসুরিয়া শ্রীলঙ্কার সাম্প্রতিক ঘূর্ণিঝড় ও বন্যায় ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতির পর বাংলাদেশের সহানুভূতি সংহতির প্রকাশ এবং সহায়তার জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। এসব এসব দুর্যোগে গত এক সপ্তাহে শত শত মানুষের প্রাণহানি ঘটেছে এবং দেশের বিস্তীর্ণ অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে। টেলিযোগা টেলিফোনালাপে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দুর্যোগে ও ক্ষতিগ্রস্তদের প্রতি গভীর শোক ও সমবেদনা জানান। একই সঙ্গে তিনি অব্যাহতভাবে শ্রীলঙ্কার পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে বলেন, প্রয়োজনে বাংলাদেশ অতিরিক্ত জরুরি সহায়তা ও দুর্যোগ প্রতিক্রিয়া বিশেষজ্ঞ দল পাঠাতে প্রস্তুত রয়েছে। অধ্যাপক ইউনূস বলেন, যা কিছু প্রয়োজন বাংলাদেশ তা করতে প্রস্তুত। প্রধানমন্ত্রী হরিণী অমরাসুরিয়া জানান, তার সরকার বর্তমানে ভারী বৃষ্টি ও ব্যাপক বন্যায় সৃষ্ট ক্ষয়ক্ষতি পূর্ণাঙ্গ পরিসংখ্যান নিরূপণে কাজ করেছে। টেলিফোনালাপের সময় প্রধান উপদেষ্টা শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীকে আগামী মাসগুলোতে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান এবং ঢাকা কলম্বোর রাজনৈতিক অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে আগ্রহী বলে জানান। উল্লেখ্য, চলতি বছরের শুরুতে ব্যাংককে অনুষ্ঠিত বিমটেক্স সম্মেলনের ফাঁকে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টার মধ্যে সাক্ষাৎ হয়। আলাপকালে প্রধান উপদেষ্টার সঙ্গে সিনিয়র সচিব ও এসডিসি সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট মহাপরিচালক উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, এটা আমরা এটা ভালো নিউজ যে শ্রীলঙ্কায় বন্যা হয়েছে, দুর্যোগে বা মানে বাংলাদেশ সহায়তার হাত বাড়ায় দিতে পারছে, এটা খুবই ভালো খবর, এরকমটাই হওয়া উচিত। তো প্রিয় দর্শক, আপনারা এই ব্যাপারে যদি কোনো মন্তব্য করেন অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।